কাউন্সিলর ভট্টাচার্য, পম্পা রাজবংশী, আমাদের কাউন্সিলর প্রশান্ত বিশ্বাস, উৎপল শাহ।
হ্যালো বন্ধুরা, এখন তো বেশ ঠান্ডাই পড়েছে, বেশ ঠান্ডা। তবে 10 তারিখ যে পরিমাণ ঠান্ডা পড়ার কথা ছিল ততটাও পড়েনি, যা বোঝা গেল। তবে আগামী দিনে কেমন ঠান্ডা পড়ছে দেখা যাক। তো তোমরা কেমন আছো? বর্তমান উদ্ভূত পরিস্থিতি নিয়ে কিছু বলতে চাই আবার, যদিও সেটা কতটা শুনবে আমি জানি না, তবু বলার চেষ্টা করি। দেখা যাচ্ছে যে মার্কিন আগ্রাসন বলা যায় একরকম, সেটা একটা লাগাম ছাড়া পর্যায়ে চলে যেতে যাচ্ছে।
আমাদের কাউন্সিলরদের একটু মঞ্চে ডাকছি।
ট্রাম্প যা শুরু করেছেন এবং আগামী দিনে যা করতে চলেছেন তা রীতিমতো ভয়ঙ্কর, উদ্বেগজনক।
আমাদের শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে আমরা অর্পিতা চক্রবর্তীকে শান্তিপুরের মাটিতে স্বাগত জানাতে চাই। আশা করব আপনাদের করতালি অর্পিতা বা পৌরসভা মঞ্চ
মনে হচ্ছে যে তিনি হয়তো গ্রিনল্যান্ড দখল করে নেবেন বা সেরকম একটা অভিযান হয়তো চালাতেও পারেন, এবং তার পরিণতি কী হবে জানি না। কারণ গ্রিনল্যান্ড যদি তিনি দখল করেই নেন, তাহলে সেখানে মাটির নিচে যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ রয়েছে, খনিজ সম্পদ রয়েছে, তা তিনি উত্তোলন করবেন এবং সেখানে পরিবেশ কত সুন্দর, সেখানকার পরিবেশ, সেই পরিবেশটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে শুধু মানুষের লোভের জন্য।
আমরা আবারও গানে যাব। আর ইচ্ছা করব অর্পিতা চক্রবর্তী তখন আপনাদের নাচের গান শোনাবে এবং সবসময় তার শান্তিপুর যেন মেলাতে পারে পুষ্প।
এবং তার ফলে সারা পৃথিবীতে তার কী প্রভাব পড়বে সেটা ভাবলেই গা শিউরে ওঠে। কারণ
শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান শ্রী সুব্রত ঘোষ মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ এই অনুষ্ঠানে আমাদের চালাবার জন্য।
সেখানে যদি ওইভাবে করা হয়, ওইভাবে যদি উত্তোলন করা হয়, তাহলে বরফ যা আছে এই বরফের গলন সৃষ্টি হবে এবং সামুদ্রিক যে জলস্তর সেটা অনেকাংশে বেড়ে যাবে।
সকলকে একজনের দ্বারা এত বড় মহৎ কাজ সম্ভব নয়। তাই এখানে উপস্থিত প্রত্যেককে, প্রত্যেকটি মানুষকে, গুরুজনদের আমার প্রণাম এবং বন্ধু বান্ধবদের অনেক ভালোবাসা।
ফলে উপকূল অঞ্চলের বহু শহর, গ্রাম, অনেক দেশই হয়তো বিলুপ্ত হয়ে যাবে, সমুদ্রের জলের তলায় চলে যাবে।
তাই আপনাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
তাই কী যে হবে সেটা খুবই উদ্বেগজনক। এই পরিস্থিতি থেকে কী করে বাঁচা সম্ভব তাও বোঝা যাচ্ছে না। উল্টো দিকে আবার দেখা যাচ্ছে যে তিনি আবার ভারতের, আমাদের দেশের ওপরে কর চাপাবেন বলছেন 500%,
তো আমার খুব ভালো লাগছে আজকে আমরা এই শান্তিপুর উৎসবে এসে, যে মানুষ আমরা সবাই এক জায়গায় হয়েছি, আমরা আমাদের কাজ, সংসার সবকিছু ভুলে কিছুক্ষণের জন্য এসেছি, দিয়ে আমরা একটু আনন্দ করবো, তারপর যে যার বাড়ি চলে যাবো, তাই তো?
যেন আমাদের করের নিচে চাপা দিয়ে আমাদের নিজের মর্জি মতো চালানোর চেষ্টা করছেন। এটা কি কতটা সম্ভব জানি না, তবে আশা করি আমাদের দেশ মাথা তুলে দাঁড়িয়ে নিজের আত্মসম্মান বজায় রেখে এই চাপকে প্রতিহত করতে সক্ষম হবে।
তাই আমরা আমাদের যত বড় হতে থাকি তত আমাদের কাজের চাপে, সংসারের চাপে আমাদের নানাগুলো ছোট হতে হতে একদম গুটিয়ে যায়, আমরা উল্টে হয়ে যাই, কি তাই তো? তাই কিছুক্ষণের জন্য যদি আমরা একটু ঘুরি, অসুবিধা নেই
ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এটাই হয়। সবাই ভালো থাকো। আবার নেক্সট একটা ভিডিওতে আবার কিছু কথা বলবো।
নেই তো? একদম।